কেজিতে পঁচিশ কেজিতে পঁচিশ লিটার হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
আমি আজকে মাপছিলাম সাতচল্লিশ লিটার কেজি।
আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা।
এখানে আমাদের এখানে অনেকগুলো মাছ রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিরিশটা কেজি উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা।
আজকে পানি পাল্টেছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম।
আপনারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন।
হাটের নাম হচ্ছে ইজি ফিশারি সেন্টার, চব্বিশ উপজেলা বিজয়চন্দ্র রায়। এরকম করে পাঁচটা পাঁচটা হাউসে আমার এখানে মাছ রাখা।
তো ভিউয়ার্স, আমরা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বাংলাদেশের সকল জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি।
আপনারা চাইলে কেউ দেখে নিয়ে যেতে পারবেন,
এক ইঞ্চি ভিউয়ার্স, এগুলো আপনারা।
থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বিক্রি করে থাকি।
সবগুলো মাছ বাজার শেষ মাছ, এখানে কোনো স্পট নেই বা মাছের কোনো রোগ বালাই নেই।
আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে একদম নিম্নমূল্যে ক্রয় করতে পারবেন।
এই মাছগুলো শীতের আগে উঠাতে পারবেন, শীতের আগে এটা বেচতে পারবেন,
আমরা নিম্নমূল্যে বিক্রি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা আমার, আপনারা অনেকেই এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা চাষ করার পদ্ধতি জানেন না, তাই আজকে আমি আপনাদেরকে বলে দেবো আপনারা এই উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের চারাপোনা কিভাবে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন।
কারণ শীতের মধ্যে এখন নতুন মাছ ছাড়লে আপনারা বড় হবে না, এগুলো এই সব থেকে বড় হবে। আপনারা এগুলো সহজে নিতে পারেন। দেখেন সবগুলো এখন টাকার মাছ, সবগুলো সুস্থ সবল মাছ, গুলো দেখেন।
আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো হবে।